এটা যদি কেউ না একসাথে তাহলে 300 করে পিস নিতে পারবো।
৩০০ টাকা পিস না?
জি, আর ভাঙ্গা ভাঙ্গা নিলে 350 করে পড়বো।
আচ্ছা ভাই, আমি নিলে। আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সাব্বির ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ফোন নাম্বার ঠিকানা ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
জি
আমার মোবাইল নাম্বার হলো 01554559433।
হ্যাঁ আচ্ছা, আর আপনি আগে শখে কবুতর পালতেন, এখন চাকরির কারণে সবগুলো কবুতর সেল দিয়ে দিবেন, সাথে খাঁচা মাচাও সেল করে দিবেন নাকি যদি কেউ নিতে চায়?
জি ভাই জি। না, খাঁচা টাচা বিক্রি করবো না, খাঁচা এমনি থাকবে, ও দেখা গেছে মুরগি টুরগি কেউ পারলে এরকম ভাবে পারবো, কবুতর সব বিক্রি করে দেবো।
আচ্ছা, মানে কবুতরগুলো সবগুলো সেল করে যা আছে,
বেশিরভাগ শৌখিন কবুতরই আছে, যারা অনলাইনে বিশেষ করে কেনাকাটা করে ওই সব কবুতরই আছে, এবং কবুতর নিতে পারবে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
আর যারা একসাথে কবুতরগুলো নিতে চায় তারাও দিতে পারবে, মানে যারা একসাথে নিতে চাইবে তারাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাদেরও দেওয়া যায়।
যারা নতুন কবুতর পালে তার জন্য ভালো হবে, কারণ এগুলো সবগুলো ডিম বাচ্চা করা কবুতর, আপনারা নিজের লালন পালন করা কবুতর।
জি জি জি
ইনশাআল্লাহ দর্শক খুবই শৌখিন খামারি, কোনো ব্যাপারই না, কোনো ব্যবসায়িক না। আপনারা চাইলে ভালো ভালো কবুতরগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা ভিডিও শুরু করছি। আবার কি ইউজ পরিমাণ এখানে কবুতর আছে, বাচ্চা কাচ্চা সহ কিছু কবুতর আছে, আমরা দেখাই দিই আপনাদের একদম রিজনেবল প্রাইসে। এরকম দেয় দুইটা বাচ্চা সহ ভালো ভালো কবুতর আছে। আসলে জায়গা শর্ত ভাইয়ের, তার জন্য এই যে এখানে খুব সুন্দর সুন্দর কবুতর আছে, তারপরে এখানেও আছে বাচ্চা সহ কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ। তো এরকম কবুতর আজকের এই ভিডিওতে হিউজ পরিমাণ ইনশাআল্লাহ থাকবে মাশাআল্লাহ। খুবই সুন্দর এগুলা শখে। আমি আবারও বলি, এটি কিন্তু কোনো বাজার কাঠ, কোনো হাট মাঠ কোনোখান থেকে কালেকশন নাই, নিজস্ব খামারের কবুতরগুলা। বাইরের ব্যস্ততার কারণে, চাকরির কারণে কবুতরগুলা সেল করে দেবে। সবচেয়ে মজার বিষয় জানেন, বাইরের যে কবুতরগুলা খুবই সুন্দর বাচ্চা কাচ্চা করে। ভাই বলছে আসলে আমার এই কবুতরগুলো বিক্রি করতে নিজের কাছেও খারাপ লাগতেছে, কেননা এত সুন্দর সুন্দর কবুতরগুলো দেখেন এরকম ছোট ছোট। আপনি কিন্তু চাইলে দুই একদিন রেখে বাচ্চাগুলো একটু বড় করে নিতে পারবেন নাকি ভাই?
জি জি জি।
আর আপনারা চাইলে কিন্তু খামারে আইসিয়া নিজ দায়িত্বে কবুতর, এত সুন্দর কবুতর ইনশাল্লাহ কালে ভাই এই পেয়ারটা বাচ্চা সহ কত রাখবেন? অনেকে তো অনেক দামে বিক্রি করে, বাট আপনি তো আসলে
আমি কম দামে দিয়ে দেবো, 1400 হইলে নিতে পারবে একদম।
1400 বাচ্চা শোনা ভাইয়া।
জি, বাচ্চা সহ।
আমি একটা কথা বলতে চাচ্ছি আপনাদের, আসলে ভাই কিন্তু ডেলিভারির ব্যাপারটা একটু কমে বোঝে। যদি আপনারা পারেন ডেলিভারি দিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই, বেড়াতে দিতে পারবে। যদি আপনারা পারেন আইসা নেবেন, কেননা আজকের এই কবুতরের ভিডিওগুলা এত সুন্দর হতে যাচ্ছে, এমনকি এত পরিমাণ কবুতর কালেকশন থাকবে। এরকম কবুতর ভাই মানুষ বাচ্চা সহ কীরকম দামে বিক্রি করে, আমি ওইসব কথা কিছু বলবো না, আপনারা সবাই জানেন। যারা অনলাইনে কবুতর কেনাকাটা করেন সবাই জানেন এগুলো কেমন দামে বিক্রি করে, কেমন দামে বিক্রি হচ্ছে। আপনারা যাদের পছন্দ হবে অবশ্যই ইনশাল্লাহ টাকাটা আগে পাঠিয়ে দিবেন, বাইরে বুকিং দিয়ে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি নিয়ে যাবেন। মাত্র 1400 টাকা দুইটা ছোট্ট বাচ্চা শোনা কি ভাই?
জি
ইনশাল্লাহ আমরা আরেক জোড়া কবুতর দর্শক আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। খুবই সুন্দর কবুতর বাচ্চাগুলো দেখেন মাশাল্লাহ, মাত্র ফুটছে দুই দিন হয়েছে মনে হয় না ভাই?
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাল্লাহ এখন এক জোড়া কবুতর দেখাবো। সবচেয়ে মজার বিষয় জানেন, খুবই সুন্দর এই কবুতরগুলো, ভাইয়ের খুব পছন্দের কবুতর।
আজকেই বাচ্চা ফুটছে এই মাত্র।
দেখেন দুইটা বাচ্চা পড়ছে মাশাল্লাহ না ভাইয়া?
জি জি,
আচ্ছা এই যে দুইটা বাচ্চা, আমি তো হাড়িটা ঢুকাতে পারবো না। আপনি যারা এই কবুতরগুলো নেবেন সর্বোচ্চ একদিন দুদিন পরে নিতে পারবো না ভাইয়া, তাহলে বাচ্চাগুলো একটু সুন্দর হবে মাশাল্লাহ। এই দেখেন দুইটা বাচ্চা খুবই সুন্দর আসছে। সারেন ভাই কবুতরটা,
এটা নটটা,
এটা নর, এটা ফুল জেট না ভাই? ভাই এরকম কি এই কবুতরগুলো কিন্তু আপনার কাছে সবসময় জোড়া জোড়া বাচ্চা দেয় ভাই?
এটা সেমি জেট, এটা ফুল জেট, ফুল জেড স্প্রিং, খামারির ট্যাগও দেওয়া আছে।
আচ্ছা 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 মাশাআল্লাহ। খামারটা ভাই এই কবুতরটা আপনি কয়দিন ধরে পালতেছেন ভাই?
এটা আমার প্রায় 1 বছর ধরে পালতেছি, এর আগে বাচ্চা টাচ্চা নিছি।
মাশাআল্লাহ। আর এটা বাচ্চা কাচ্চা ভালোই নেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। যারা আমাদের ছোট ভাই বারাদাররা আসো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, তোমরা যারা কম টাকায় ভালো জিনিস নিতে চাচ্ছ, আসলে এরকম সুযোগ বছরে একবার পাওয়া যায়। কেননা আমি অনেকদিন পরে এরকম একটা বাই পেয়েছি যে আসলে যে কাজের কারণে কবুতরগুলো সেল করে দিচ্ছে, নাইলে আসলে এগুলা যে দামে বিক্রি করা হচ্ছে এগুলো এমন দাম না, এমনকি আরো অনেক দাম। দুইটা বাচ্চা সহ যদি কোনোভাবে আজকের এই পেয়ারটা নেন, ছোট্ট করে একটা দাম বলে দিয়ে দিবেন আমার ভাই ব্রাদারের, কত রাখবেন ভাই?
একদম কমের ভিতরে বলতেছি, হিসেবে আমার লসই হবো, 1500 হলে আমি দিয়ে দেবো।
আচ্ছা, মানে 1500 টাকা হইলে
হ্যাঁ, একটা এই মাদির দামই 1500-2000 টাকা বিক্রি হয়, কিন্তু হ্যাঁ জেট, কিন্তু আমি পেয়ার দিয়ে দিতেছি বাচ্চা সহ 1500।
যেটা জেট, যেটা জেট, আচ্ছা মাত্র 1500 টাকা না ভাই?
জি
ওকে ঠিক আছে, ধন্যবাদ। আমরা দর্শক আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। এই বাচ্চা সহ, এই বাচ্চাগুলো আজকেই ফুটছে, হ্যাঁ, তার জন্য একটু আমরা বেশি লাড়ালাড়ি এটা একটু কমই করলাম। আর এই রানিং জোড়াটা সহ ইনশাল্লাহ মাত্র 1500 টাকা পড়বো নাকি ভাইয়া?
জি
ওকে মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন এটা একটা দামাসিন কবুতর না ভাইয়া?
জি,
হ্যাঁ, খুবই সুন্দর দামাসিন কবুতর। এই কবুতরটা দিয়ে ভাই প্রায় 2-3 জোড়া বাচ্চা নিয়েছে, আমরা বাচ্চা সহ ইনশাল্লাহ দেখাইতে পারবো আপনাদের।
এটা নর,
ভাই সারান ভাই মাদিটা,
এটা হলো মাদি, ডিম আইসা রয়েছে, হইতে পারে ভিডিও শেষ পর্যায়ে ডিম দিয়েও দিতে পারে।
মানে আজকে ডিম দিতে পারে না ভাই?
হ্যাঁ, আজকে ডিম দিবে।
দর্শক এটা আজকে ডিম দিতে পারে মাশাল্লাহ, খুবই সুন্দর কবুতরটা ভাই। কবুতরের চোখটা একটু ধরে দেখাই দেন তো ভাই
একদম আগুন আগুন, চোখ পুরো আগুন।
মাশাল্লাহ। দর্শক দেখান, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। এই যে দেখেন একদম সেরা, একটু খাঁচার সামনে নিয়ে দেন, দেখা যায় না মাশাল্লাহ। দর্শক দেখেন, এই যে দেখেন, আবার দেখেন, ওকে ছেড়ে দেন ভাই। তো এই পেয়ারটা যদি আছে কোনো ভাই ব্রাদার নেয় আমার দর্শকরা ভাই, কেমনি কি করা যাবে এটা?
আমি যেহেতু বলছি রিজনেবল প্রাইসে, এটাও রিজনেবল প্রাইসে যাইবো, এটাও 1500 হলে নিতে পারবে।
মাত্র 1500।
জি,
আচ্ছা, তারপরে এই ঘরের একটা বাচ্চা আছে ভাই, হ্যাঁ ওদের,
একদম সেম বাপের মতো হয়েছে, জেরক্স কপি, কার্বন কপি
আচ্ছা আচ্ছা, মানে কার্বন কপি। মোট কথা মানে বাপ কোনটা বাবা কোনটা মানে ছেলে কোনটা বোঝার মতো কোনো কায়দা নাই, এরকম একটা অবস্থা।
না।
এটার আরো কিন্তু বাচ্চা আপনার কাছে আছে নাকি ভাই?
আরো আছে, আরো আছে।
তো যারা যারা আমার প্রবাসী ভাই ব্রাদাররা আছেন, যারা আপনাদের খামার ভরতে চান এরকম কবুতর দিয়ে, আপনাদের জন্য আজকে একটা বেস্ট ভিডিও, সেরা ভিডিও। আমি মনে করি এরকম প্রাইসে এরকম কবুতর ইম্পসিবল। আপনাদের যদি ভালো লাগে এই কবুতরগুলো আপনারা কালেকশন করবেন, চাইলে আপনার ছোট ভাই ব্রাদার থাকলে পাঠাইতে পারেন, আশেপাশে যদি কোনো ব্যবসায়িক পরিচিত ভাই ব্রাদার থাকে আপনারাও আসতে পারেন, আইসে নিয়ে কবুতর ব্যবসা করতে পারেন। ভাই এই জোড়াটা কত সিঙ্গেল?
জোড়াটা হলো 1500, সিঙ্গেল যদি নন নেয় তাহলে 700,
1500। আর এটা সিঙ্গেলটা 700। তাহলে 1500 আর 700 কত হবে? 2200 টাকা।
2200।
তাহলে এক জোড়া আর একটা নর একসাথে নিলে দাম পড়বে একদম 2200 টাকা নাকি ভাইয়া?
জি,
ওকে দর্শক, আমি মনে করি একটা বেস্ট প্রাইস, ভালো একটা প্রাইস। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আজকের এই ভিডিওতে যে কবুতরগুলো দেখাচ্ছি কেমন প্রাইস হচ্ছে, কেমন ঠিক আছে কিনা, এমনকি অবশ্যই ইনশাল্লাহ কল করে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ এই কবুতরগুলো ইনশাল্লাহ দর্শক আপনারা নিতে পারবেন। একদম সেরা কোয়ালিটি আল্লাহর মতো, একদম বুটঠোঁটের একদম কাজল গিয়ারের অস্থির কোয়ালিটির কবুতর আল্লাহর মতো দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক এখানে আছে এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন, এত সুন্দর টকটকা লাল গিয়ার। ভাই এই কবুতরের নাম কি ভাই?
এটা হলো দুধ খাকি কবুতর এবং ফুল গলা কষা, লাল গিয়ারের গলা কষা।
হ্যাঁ, এমনকি লাল গিয়ারের চোখগুলা ভাই মাশাআল্লাহ। এটা নর না মাদি? এটা ভাই এটা নর।
এটা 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 নর ভাই,
পাইরে ভাই খাতারনাক কোয়ালিটি, এটা নর, এটা মাদি। কবুতরের কালার করে ওকে ভাই একটু খাঁচা ছেড়ে দেন ভাই।
দর্শক আমরা খাঁচা ছেড়ে দেখাচ্ছি কবুতরটা মাশাআল্লাহ।
নটটা, এটা হলো মাদিটা।
এটা দিকে আপনি ডিম বাচ্চা করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা হয়েছে, বাচ্চা একবারে মাদির মতো আসছে।
আচ্ছা এটা, আচ্ছা এটা মনে হয় আমার ডিমে আছে মাদি না,
না, এটা জোড়া দেওয়া হয় নাই, জোড়া দিয়ে ইনস্ট্যান্ট, হ্যাঁ ইনস্ট্যান্ট জোড়া নিয়ে নিব।
মানে আলাদা রাখছেন না? আচ্ছা কি অবস্থা, কত টাকা রাখবেন এই জোড়াটা ভাই?
দেখতেছেন, এটা নিলে একদম 1600 রাখতে পারবো।
একদম 1600 টাকা।
জি,
ভাই এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন একদম সেরা কোয়ালিটি। আসলে বাচ্চা কাচ্চা করে এতক্ষণ রেস্টে রাখা হয়েছে, আপনি নিলে সাথে সাথে জোড়া নিয়ে নেবে। যদি কোনো ব্যবধান নেন এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন, আর যারা এইসব কোয়ালিটি কবুতর ভালোবাসেন, যারা লালন পালন করতেছেন, তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা এখান থেকে নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবো, চাইলে আপনারা এখানে আইসেও কবুতরগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক বাইরের হাতে আছে একজোড়া খুবই সুন্দর কবুতর। ভাই এই কবুতরটার নাম কি ভাই?
সিলভার গররা ভাই।
সিলভার গররা কবুতর, একদম অস্থির, মানে একদম জেনুইন যে কালারটা মাশাআল্লাহ সেটাই। আজকের এই ভিডিওতে এত পরিমাণ কবুতর থাকবে, যারা প্রবাসী ব্যবহার আছেন আপনি চাইলে একসাথে 10 জোড়া 12 জোড়া নিয়ে সাথে সাথে খামার তৈরি করতে পারবেন নাকি ভাই?
জি, একদম 100%।
কেন সবগুলো ডিম বাচ্চা করা কবুতর আপনি নাকি ভাই? ওকে ভাই খাঁচা দিয়ে দিন ইনশাল্লাহ, আমরা একটু খাঁচাও দেখাই দিই আপনাদের। এটা খুবই সুন্দর মাশাআল্লাহ দেখেন, এই দেখেন যারা মানে এইসব কবুতর খুঁজতেছেন অনেকদিন ধরে আমিও পাইতেছি না, আমি আজকে পেয়ে গেছি ইনশাল্লাহ।
এটা নর, এই যে মাদি।
খুবই সুন্দর, একদম আমার কাছে ব্যক্তিগতভাবে পার্সোনালি ওই কবুতরগুলো আমার খুবই ভালো লাগছে, একদম 100% সুস্থ সবল, বডি ফিটনেস খুবই ভালো ইনশাল্লাহ। আশা করি ভাই খুব ভালো ভালো খাবার দাবার খাওয়ান না ভাই কবুতর রে?
জি ভাই,
আচ্ছা এটা কত টাকা রাখবেন আজকে আমার দর্শকের থেকে ভাইয়া?
এটা যদি নেয় একদম 1800 টাকা নিতে পারবে।
একদম 1800 টাকা।
জি,
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1800 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। অলরেডি not ডাকাটাই শুরু হয়ে গেছে, মাদি অলরেডি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সব
শরীরে কোনো ফাটা ফুটা নেই, একদম ফ্রেশ।
পুরো ফ্রেশ আছে না ভাইয়া?
জি ভাই,
শুধুমাত্র 1800 টাকা না?
জি
ওকে তো সেই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1800 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেবো। খুবই সুন্দর এই কবুতরগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কবুতরের ডাকটা দেখেন ভাই, ডাক দেখলে শান্তি। দেখেন মাদি অলরেডি বসে গেছে ব্রিডিং এর জন্য। আমরা একদম সরাসরি এই ভিডিওতে ব্রিডিংটাও দেখাই দিলাম। আসলে যারা কবুতর ভালোবাসেন, যারা এরকম কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তাদের জন্য একটা বেস্ট ভিডিও হতে যাচ্ছে ইনশাল্লাহ। খুবই সুন্দর দেখেন, এটা নর, এটা মাদি, মাদি এখনো বসে রয়েছে ব্রিডিং এর জন্য, মানে নর্মালি দুটোটা পুরো পাগল হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন মাত্র কত ভাই?
1800 টাকা।
ওকে ঠিক আছে। সিলভার গররা একটু আগে এক জোড়া দেখাইছি, এখন আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের মাশাআল্লাহ। দুইটা কি চোখ বলে এগুলার ভাইয়া?
একদম আনার চোখ ভাই, লাল গিয়ারের, নটটা লাল গিয়ারের।
আনার। আচ্ছা এই যে এটা মাদি না ভাইয়া?
এটা নর, এটা নর লাল গিয়ারের।
এটা নটটা। ভাই রে ভাই মাশাআল্লাহ, এগুলা খাতারনাক কোয়ালিটি এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকম আরো সিঙ্গেল কবুতর আছে নাকি ভাই?
জি
দুই জোড়া এক পিস সিঙ্গেল আছে না? আচ্ছা চাইলে একসাথে কেউ 5 পিসও নিতে পারবে নাকি ভাই?
জি,
ওকে ভাই একটু খাঁচা দিয়ে দেন ভাই। দর্শক দেখাইলাম একটু আগে এক জোড়া, এখন দেখাবো আরেক জোড়া মাশাআল্লাহ। এগুলার কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর, নরমালি দুটোটাই সাইজ সুন্দর ভাই।
নটটা সাইজ দেখছেন কি বিশাল সাইজ।
দেখেন আপনারা ভাই যারা শৌখিন ভাই বারাদাররা আছেন, যারা নতুন কবুতর পালার চিন্তা তারা করছেন, তারা চোখ খাইটটা আজকের এই ভিডিওতে কবুতরগুলো নিতে পারেন, নিয়ে লালন পালন করতে পারেন। কেননা সুস্থ সবল মাশাআল্লাহ, একটা বডি ফিটনেস, কবুতরের কালার কোয়ালিটি, একটা অসুস্থ কবুতর দেখলে বোঝা যায়, এমনকি একটা সুস্থ কবুতর দেখলে বোঝা যায় যে এটা সুস্থ না অসুস্থ। এত ছটপটা কবুতরগুলো মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ টাকা ভাই। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা ভাই একদম 2000 নিলে নিতে পারবো, কারণ আমি নটটাই কিনছিলাম অনেক দাম দিয়া, এখন যেহেতু বিক্রি করে দিতেছি কম দামে ছেড়ে দিতেছি।
একদম 2000। আচ্ছা একদম 2000 না?
জি
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন। এটার নাম কি সিলভার গররা না ভাই?
জি জি জি, অরিজিনাল, একদম অরিজিনাল সিলভার।
অরিজিনাল সিলভার গররা নাকি ভাই? একদম অরিজিনাল সিলভার গররা কবুতর, কোনো পাড়া চিরা কাটা ফাটা নাই মাশাআল্লাহ। যাদের লাগবে তা নেবে, শুধুমাত্র কত 2000 টাকা ভাই।
জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি। আর দুই জোড়া একসাথে নিলে তার জন্য কোনো ডিসকাউন্ট থাকবে ভাই?
অবশ্যই ডিসকাউন্ট আছে, যদি দুই জোড়া কেউ নেয় একসাথে তাহলে 1800 করে জোড়া নিতে পারবে।
মানে 1800 করে নিতে পারবো না? আচ্ছা ঠিক আছে ওকে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। একটু কবুতরের ডাকটা দেখা দিলাম, যারা অনেকে বলে যে ভাই একটু কবুতরের ডাকটা দেখান, তার জন্য ভাই আসলে কাজ কামে একটু ব্যস্ত থাকে, তার জন্য আমি একটু ডাকটা আপনাদের ইনশাআল্লাহ দেখাই দিলাম। মাত্র দুই জোড়া একসাথে নিলে 1800 করে পড়বে, আর এটা সিঙ্গেল নিলে 2000 টাকা পড়বে ইনশাআল্লাহ। দর্শক এখানে আছে গলা কষা ফুল জেট, এরকম জেট কবুতর অনেক আছে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ থাকবে। এই পাশেরটা নর আর ওই পাশেরটা মাদি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম অল টাইম জেট থাকে নাকি ভাই?
জি জি,
কি অবস্থা আজকের এই পেয়ারটা ভাইয়া? এটার নাম মূলত এটার নাম কি, কবুতরের নামটা কি?
এটা হলো ওই সবুজ গোলা বলে, আবার কেউ বলে সিলভার, যে যেটা বলে সবুজ গোলা হিসেবে বেশি চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমনি কি এই জোড়াটা আজকে জেটটা ভাই, ফুল জেটটা?
এটা যদি কেউ নেয় তাহলে একদম 1500 হলে নিতে পারবে।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এমনকি অল টাইম এটা জেট থাকে। আর ডিম বাচ্চা তো করে না ভাইয়া?
জি জি, 100%
হ্যাঁ, ডিম বাচ্চা 100% করা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এই পাশে মাদি, এই পাশে নর নাকি ভাইয়া?
জি জি জি,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, এটা হলো কবুতরের নাম কি ভাই?
ময়না যাক ভাই, একদম টকটকা লাল গিয়ারের তিন ফুট।
ময়না, একদম লাল গিয়ারের না? একদম লাল গিয়ার। এটা একটু গিয়ার কম কিন্তু রইতে ছিল না, তার জন্য এটা একটু সারা ছিল, তার জন্য গিয়ার বেশি নাকি ভাই?
হ্যাঁ, রোদে দিলে আবার, রোদে রাখলে আবার গিয়ার উঠে যাবে।
আচ্ছা এগুলো কি বাচ্চা কাচ্চা করে না?
জি জি ভাই,
আচ্ছা ছেড়ে দেন, খাঁচা ছেড়ে দেন। আচ্ছা এটা মাদি, এটা নর।
জি জি,
ময়না যাক, ময়না যাক এক জোড়া কবুতর আছে খুবই সুন্দর মাশাআল্লাহ। এই ময়না যাকটা কত টাকা রাখবেন ভাই?
এটা যদি কেউ নেয় তাহলে একদম 1600 নিতে পারবে।
একদম 1600 টাকা।
জি
এই ময়না যাক পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1600 টাকা। যাদের লাগবে তারা নেবেন। এটা নর, এটা মাদি, একদম 1600 টাকা না ভাই?
জি
ওকে এখানে আছে দুইটা দাম আছেন সিঙ্গেল রানিং মাদি কবুতর না ভাই?
জি জি,
আচ্ছা এই মাদিগুলো কিভাবে কি ভাই? দুইটা মাদি
দুইটা মাদি যদি কেউ নেয় একসাথে তাহলে 1300 টাকা, আর সিঙ্গেল করে নিলে আপনার 700 করে পড়বে, 1400 টাকা।
700 টাকা দুইটা মাদি নাকি? মানে 700 টাকা পিস।
700 টাকা পিস,
আচ্ছা আমরা একটু জিনিস দেখি, একদম বডি ফিস মাশাআল্লাহ খুবই ভালো আছে, এটারও বডি মডি খুবই ভালো আছে। দুইটাই মাদি দেখতে পাচ্ছেন, দুইটাই রানিং মাদি মাশাআল্লাহ। নট দিলে সাথে সাথে জোড়া নিবে আপনি দেখতে পাচ্ছেন। এই দুইটা মাদি নিলে একদম কত টাকা রাখুন ভাই?
একদম 1300 দুইটা একসাথে নিলে, আলাদা আলাদা নিলে 700 করে।
1300 টাকা না? আচ্ছা মাত্র 1300 টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই, মাদিগুলো একদম রানিং আছে, একদম কাজল গিয়ারের বোট ঠোঁটের। দেখেন আমরা একটু ধরে দেখাই দিই, ঠোঁটগুলো দেখেন একদম ছোটো ছোটো মাশাআল্লাহ, গিয়ারটা খুবই সুন্দর, যাদের লাগবে তার দুইটা মাদি মাত্র 1300 টাকা না ভাই?
জি।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। এখানে একটা সিঙ্গেল মাদি কবুতর আছে, একদম সেরা কোয়ালিটির, শো কোয়ালিটির বুদাপেস্ট একটা মাদি কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এই মাদিটা, পুরো টানা পায়ের ভাই। কি অবস্থা এই মাদিটা ভাই? আসলে ভাইব্রেটটা দেখেন মাশাআল্লাহ।
আমি চাচ্ছিলাম বেশি দামে বিক্রি করতে, কিন্তু বেশি দামে বিক্রি করবো না, ভাই ব্রাদারের জন্য কম দামে ছেড়ে দেবো। এটা যদি সিঙ্গেল মাদি নেয় কেউ একদম 1400 দিয়ে দেবো।
জি ভাই জি, মাত্র 1400 টাকা ভাই।
জি,
মাদিটা দেখেন, জাস্ট লুক এট মি, মাদিটা দেখেন ভাই, এত সুন্দর মাদিটা, যদি কোনো আবেদন মাত্র কত ভাই?
1400 টাকা।
শিওর?
জি
ওকে তো দর্শক এখানে আছে একজোড়া সিলভার মুখী কবুতর, রানিং না ভাইয়া?
জি ভাই, রানিং, ডিম বাচ্চা করছে।
ফুল জ্যাট সিলভার মুখী কবুতর, ডিম বাচ্চা করছে বাইরে এই লফটে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিয়ে ডিম বাচ্চা উড়াদুড়ি করতে পারবেন ইনশাল্লাহ। যেগুলো আসলে কাজের কারণে কবুতরগুলো উনি যত্ন করতে পারবে না, তার জন্য এই কবুতরগুলো সেল করে দিচ্ছে। আপনারা নিয়ে লালন পালন করবেন ইনশাল্লাহ, যত্ন করবেন, ডিম বাচ্চা করবেন, সেটাই হলো বড় কথা। এবং রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন আজকের এই কবুতরগুলো। চাইলে আপনার যারা ব্যাপারী ব্যাপারীদাররা আছেন চাইলে একসাথে সবগুলো কবুতর ইনশাল্লাহ ডিসকাউন্ট প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন ভাই। আজকের এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা একদম 1000 টাকা হলে নিতে পারবো।
মাত্র 1000 টাকা না? এই সিলভার মুখী কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1000 টাকা। দেখতে পাচ্ছেন আসলে কালারগুলি অনেক সুন্দর, full jet, all time jet করে, এমনকি একদম ফুল জেট, ডিম বাচ্চা রানিং করা কবুতর ইনশাল্লাহ মাত্র 1000 টাকা নাকি ভাইয়া?
জি,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আমাদের, খুবই সুন্দর মাশাআল্লাহ আজকের এই কবুতরটা। সিলভার মুখী দুইটা মাদি কবুতর, আমরা তো একটু আগে জোড়া দেখালাম, এখন দুইটা মাদি দেখাবো ইনশাল্লাহ।
ওইটার ঘরেরই।
আচ্ছা কি অবস্থা ভাই বলেন তো, এটা কি বাচ্চা কাচ্চা খাওয়াইছে নাকি ভাই মাদিটা?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা খাওয়াইছিল এর আগে, এক জোড়া বাচ্চা উঠেছিলাম এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা মাদি দুইটা ভাই?
মাদি দুইটা একদম 800 হলে নিতে পারবে।
দুইটা মাদি 800 টাকা। দুইটা মাদি যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 800 টাকা। দুটোটাই সিলভার, দুটোটাই মাদি। এই মাদিটা একটু বাচ্চা খাওয়াইছিল কিছুদিন আগে, তার জন্য ময়লাগুলো এখনো জানে। এই মাদিটা ফ্রেশ আছে। দুইটা মাদি মাত্র 800 টাকা নাকি ভাই?
জি,
ওকে, সিলভার মুখী দুইটা মাদি কবুতর দাম মাত্র 800 টাকা। দর্শক ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর, ভাই কি কবুতর ভাই?
সিলভার দম ভাই।
সিলভার দম। আচ্ছা একটা একটা করে দমগুলো একটু দেখান তো ভাই, একটা রাখে দেন, মানে একটা খাঁচায় রাখেন, একটা দম দেখেন,
এই যেটা হলো মাদি, এই যে দমগুলো দেখেন একবারে ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফোটা নাই।
একদম ফুল ফ্রেশ না? আচ্ছা এটা বাচ্চা হয়তো, বাচ্চা আসে তো ভাই না?
হ্যাঁ, বাচ্চা হয় এবং বাচ্চার কাহিনী হইলো বাচ্চা দোনোটাই চুইঠা লইব, নায়রা মাদি থেকে দোনোটা বাচ্চা চুইঠা লইব।
চুইঠাল হবে না? আচ্ছা এটা নর না মাদি?
এটা মাদি,
আচ্ছা নটটা দেখান, মাদিটা দেখাইলাম, তারপর দেখাবো নটটা। আর নটার কালারটা দেখেন আসলে খুবই সুন্দর, একদম ফ্রেশ।
একেবারে ফ্রেশ।
নটটা চুইঠালে তারপর বাচ্চা আসে চুইঠাল নাকি ভাই?
জি,
ছেড়ে দেন। তো আজকে কোনো দর্শক যদি আমার কোনো ভাই ব্রাদার যদি এই পেয়ারটা নেয় কেমনি কি কত টাকা রাখা যাবে ভাই?
এই পেয়ারটা নিলে একদম 1800 হলে নিতে পারবে।
একদম 1800 টাকা।
জি,
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1800 টাকা। যদি
ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা আমার কাছে আছে, এক জোড়া বাচ্চা।
বাচ্চা আছে না, এক জোড়া বাচ্চাও আছে, আমরা বাচ্চাগুলো পরে দেখাচ্ছি, দাম পড়বে একদম 1800 টাকা না?
হ্যাঁ জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের যে বাবা মা দেখাইলাম এই বাচ্চাগুলো এখন অলরেডি আমরা দিচ্ছি, দুটোটা বাচ্চা চুইঠাল আসছে, যে আসলে কথা কাজে যে মিল আছে কিনা তার জন্য প্রমাণটা করে দিলাম। দুইটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু মোটামুটি রানিং হয়ে গেছে না ভাই?
জি জি, এগুলো রানিং হয়ে গেছে, দোনোটাই চুইঠাল আছে।
আচ্ছা দুটোটাই চুইঠাল আসছে। ওই যে বাবা মা একটু আগে দেখালাম, এটার এই পাশে করুন। আর কি অবস্থা ভাই এই পেয়ারটা বলেন তো ভাই?
এই পেয়ারটা যদি নিতে চায় তাহলে একদম 1600 হলে নিতে পারবে।
1600 টাকা না?
জি
আচ্ছা, এটা লেজগুলো একটু ধরে দেখান তো ভাই, চুইঠালের। আসলে আমরা তো বাবা মাকে দেখাইলাম, তারপরে বাচ্চাগুলো আমরা ইনশাল্লাহ দেখাই দিচ্ছি।
হ্যাঁ, আবার অনেকে বলতে পারে ফাটা আছে কিনা, দেখেন একেবারে ফুল ফ্রেশ।
এই যে ফুল ফ্রেশ, একটু উপরে দেখেন ভাই, একটু আলগে দেন উপরে ওয়ালটার দিকে। হ্যাঁ, এই যে আবার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে দেখেন ফুল ফ্রেশ।
এটা বাচ্চা নর।
হ্যাঁ
আচ্ছা, একটু মাদিরা দেখাই দেন, নরটা দেখাইলাম, আর বাবা মা তো একটু আগে দেখাই দিলাম আমরা ইনশাল্লাহ, তারপর বাচ্চাগুলো আমরা দেখাই দিলাম। খুবই সুন্দর আসে মাশাআল্লাহ, দেখেন একদম ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ,
ওকে, হ্যাঁ, তাহলে এই জোড়াটা দাম পড়বে কত টাকা ভাইয়া?
একদম 1600।
তো ঘন্টা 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 পর ঘন্টা উড়াইতেও পারবে না, খুবই সুন্দর।
জি, এগুলো নিয়ে উড়াইতে পারবো, এগুলো এখন পর্যন্ত আকাশ চিনে নেয়, যদি কেউ লাগাইতে চায় নিয়ে উড়াইতে পারবো।
হ্যাঁ, মাত্র কত ভাই?
1600।
ওকে, দর্শক ভাইয়ের হাতে আছে একটা কবুতর, একটু আমরা একটা জিনিস ক্লিয়ার করে দিই। এটা মাদিরা নর ভাই?
মাদি
এটা মাদিটা, মাদিরা টাল, এই যে নটটা একদম সুস্থ সবল। বাচ্চারা দেখেন ভাই, এর ভিতরে যে একটা বাচ্চা হয়েছে,
দেখেন মাদি নিজে নিজে খাইতে পারে, কোনো সমস্যা নাই, এবং ডিম বাচ্চাও করে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ব্রিডিং করতে পারে,
এলো বাচ্চা।
ওদের বাচ্চা না?
জি, নর বাচ্চা।
আচ্ছা, এবার কেমনি কি এই প্যাকেজটা কেমনি কি রাখুন ভাই?
এই প্যাকেজটা যদি ফুল প্যাকেজটা নেয় তাহলে একদম 1600 হলে নিতে পারবো।
একদম 1600 টাকা।
জি
হ্যাঁ, নটটা একটু টাল আছে না?
না, মাদিটা একটু টাল, মাদিটা একটু টাল।
ও সরি, মাদির একটু টাল আছে, কিন্তু বাচ্চা কাচ্চা ঠিক হচ্ছে না।
জি
আচ্ছা, শুধুমাত্র কত টাকা রাখুন ভাই?
1600।
শুধুমাত্র 1600 টাকা। দর্শক এই প্যাকেজটা নিতে পারেন, একদম পিওর মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। আর এই যে বাচ্চাটা, এটা কি নর হয়েছে না মাদি হয়েছে?
এটা নর বাচ্চা।
আর যেটা টাল, এটা কি মাদি?
হ্যাঁ, মাদিরা টাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। দর্শক যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে দুইটা মাদি কবুতর না ভাই? এগুলো কি মাদি ভাই?
এটা দুধ খাকি মাদি।
ওয়ালের সাথে একটু ধরেন উপরে। এটা হলো দুইটা দুধ খাক্কি মাদি কবুতর না ভাই?
জি জি
এটা মাদি, এটা মাদি। আচ্ছা, মাদিগুলো কি রানিং ভাইয়া?
জি রানিং।
দুটোটাই মাদি রানিং না?
হ্যাঁ, দোনোটাই রানিং এবং দোনোটাই গলা কষা।
আচ্ছা, দুটোটাই গলা কষা না?
জি
আচ্ছা, দুধ খাক্কি গলা কষা না ভাই?
জি।
দেখাচ্ছি একটা জিনিস বাইরে ভাই। আচ্ছা, দুধ কাকি গলা কষা মাদিগুলো কত করে পড়বে? দুইটা একসাথে নিলে কত রাখবেন, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কত রাখবেন ভাই?
সিঙ্গেল নিলে 700 করে, আর যদি দুইটা একসাথে নেয় তাহলে 1300।
1300 টাকা।
জি
দুইটা যদি একসাথে নেন, দুধ খাকি জেট কবুতর ভাই, খুবই সুন্দর, অল টাইম জেট করে ভাই। যারা কবুতর ভালোবাসেন, যারা এইসব লাইনে কবুতর খুঁজতেছেন ভাই, আসলে এগুলো এখন পাওয়া যায় না বললে চলে। এইসব ভাইয়ের খুবই পুরানা কালেকশন, খুব ভালো ভালো কালেকশন ইনশাল্লাহ। এই দুই পিস মাদি নিলে মাত্র কত ভাই?
1300 টাকা।
অনলি মাত্র 1300 টাকা দুই পিস মাদি পড়বে ভাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এটা দেখেন কত সুন্দর, খালি জেট করতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটাও কি গররা ভাইয়া?
জি, সিলভার গররা, দোনোটাই এক সাইড মাকড়া, এক সাইড ফ্রেশ চোখ।
আচ্ছা চোখ, আচ্ছা কি অবস্থা এই গররাটা ভাইয়া?
এটা যদি নেয় কেউ তাহলে 1200 হলে নিতে পারবে একদম।
জি 1200 টাকা।
জি
এই গররা পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200। আগে যে দুই জোড়া দেখাইছিলাম ওই দুই জোড়া 1800 1800, একটা 2000 একটা 1800, একসাথে নিলে 1800 1800। আর এটা নিলে কত ভাইয়া?
1200।
এটা নিলে 1200। খুবই সুন্দর কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। দেখেন এটা মাদি না ভাইয়া?
জি, এটা মাদি, এটা
এটা মাদি, এটা নর, জোড়াটা মাত্র কত? 1200 টাকা না?
জি।
ওকে, খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখাবো এখন ইনশাআল্লাহ আপনাদের। ভাই কি অবস্থা এই কবুতরের নাম কি ভাই?
এটা হলো সবুজ গোলা।
সবুজ গলা না?
জি
আচ্ছা, একটা সবুজ গলা পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। দেখেন এটা পুরানো লাইনের কবুতর না ভাই?
জি জি, পুরান লাইন।
আচ্ছা কি অবস্থা, এটা কত টাকা রাখা যায় ভাই?
এটা যদি কেউ নেয়, ভাই বন্ধু কেউ নেয়, একদম 1000 টাকা নিতে পারবে।
মাত্র 1000 টাকা। ভাই একটু মাদির একটু হাতে লন দর্শক, আমি যদি আপনাদের একটু মাদিটা দেখাই, একটু ওয়ালের সামনে ধরেন তাহলে খুবই সুন্দর দেখা যাবে ইনশাল্লাহ।
তো কবুতরটা যে আমরা দেখাই একটু সামনে দেখেন, মাদিরা দেখেন সেরা কোয়ালিটি মাশাআল্লাহ। এটা মাদিনা ভাই?
জি,
ওকে, একটু নটটা হাতে লন ভাই। মাদিরা দেখাইলাম, তারপর একটু নটটা হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখেন নটটা দেখেন ভাই, অস্থির খুমা মাশাআল্লাহ। ওকে ছেড়ে দেন ভাই। কত হলে সেল করবেন এই পেয়ারটা?
একদম 1000 হলে নিতে পারবে।
মাত্র 1000। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1000। আসলে আমি আবার বলি, এগুলো কিন্তু 1000 টাকার কবুতর না, হ্যাঁ, যারা চিনবেন তারা নিবেন ভাই। খুবই সুন্দর এই কবুতরগুলো, মাত্র 1000 টাকা হইলে এই কবুতর ইনশাল্লাহ সেল করা হবে। দর্শক এখানে আছে একজোড়া লাল গলা, খুবই সুন্দর। এই কবুতরগুলো কিন্তু এখন ম্যাক্সিমাম লোকে ভিডিও দিতে পারে না, কেননা এগুলো আমি এখন ভিডিও পাই না ভাই। আমিও অনেকদিন পরে এই কবুতরগুলো ভিডিও করতেছি, অনেক আগে ভিডিও করতাম এই কবুতরগুলো, পুরানা লাইনে খুবই সুন্দর লাল গলা কবুতরগুলো। ভাই কত টাকা রাখবেন এই লাল গলাটা?
এটা নিলে 1000, মাদিটা একদম full fresh body.
Full fresh body না?
জি জি
একদম 1000 টাকা ভাইয়া। ভাই এগুলো কি আপনার বাচ্চা কাচ্চা করছেন না ভাই?
জি জি জি, 1000 টাকা।
মাত্র কত ভাই? মাত্র 1000। ওকে ঠিক আছে। এখানে আছে আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন। এটা কি কবুতর ভাই?
এটা হলো খাকি কবুতর ভাই, মাদিটা ফুল জেট, আর মাদিটা চোখ মাকড়া না, পরিষ্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নটটা হলো পুরান জাতের, আবার নরের ঘরে 3-4টা বাচ্চা আছে এবং এগুলা লেসেও ভালো আসে।
জি আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া?
এটা যদি কেউ নেয় তাহলে একদম 1400 নিতে পারবে।
একদম 1400 টাকা।
জি
এই জোড়াটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1400 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। যে কোনো একজন ভাই এই সুন্দর কোয়ালিটির কবুতরটা কালেকশন নিতে হবে। এমনকি ভাই প্রতিটা কবুতর ডিম বাচ্চা করা, যাচাই করা, একদম চাহিদা বাইতা করে ইনশাল্লাহ এখানে দেওয়া নাকি ভাই?
জি জি জি, যাচাই বাছাই করা একদম 1400।
যাদের লাগবে তারা নেবেন। মাত্র কত টাকা ভাই? ওকে, এখানে আছে দুই পিস কবুতর ভাই এর হাতে। ভাই এগুলা কিসের পারিছে ভাই?
এটা বুদাপেস্ট ফ্রেড ভাই, ফ্লাইং রেঞ্জও ভালো, খুব খুব ভালো, ফুল বডি ফ্রেশ।
আচ্ছা ওকে ছেড়ে দিন, ভালো ওরে না? হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর এক পেয়ার কবুতর। কত টাকা হলে সেল করা যায় পেয়ারটা ভাইয়া?
এই প্লেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেয়, বললে দিছে কিতা থেকে বেরোইছে, একদম 1400 নিতে পারবো।
জি আচ্ছা, একদম 1400 টাকা।
জি
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1400 টাকা। যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা নেবে। খুবই সুন্দর কবুতরটা, এমনকি পুরোটা শরীর কিন্তু একদম ফুল ফ্রেশ, যা মানে যা সৌন্দর্য গলাটার ভিতরে নাকি ভাই?
জি, 1400,
খুবই সুন্দর মাশাআল্লাহ। মাত্র কত টাকা ভাই? ওকে ঠিক আছে দর্শক। ভাইয়ের হাতে আছে একটা দামাসিন সিঙ্গেল একটা মাদি কবুতর। আমরা যে চোখটা একটু ধরে দেখাই আপনাদের, মাশাআল্লাহ খুবই সুন্দর চোখটা দেখেন। ওকে ভাই ছেড়ে দেন। দামাসিনের সিঙ্গেল মাদি কবুতর যদি আমার কোনো দর্শক নেই কত টাকা রাখা যাবে?
একদম 800 নিতে পারবো।
মাত্র 800 টাকা।
জি,
দামাসিন একটা সিঙ্গেল মাদি কবুতর না, খুবই সুন্দর মাদিটা দেখেন। মাত্র কত টাকা ভাই?
800।
শুধুমাত্র 800 টাকা হলে দর্শক নিতে পারবেন। খুবই সুন্দর মাদিটা দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, অনলি ফর মাত্র 800 টাকা। মাদি কবুতর রানিং নাকি ভাইয়া?
জি জি, এবং এটা চাইলে লাগাইতে পারবো, কারণ বাসার বাইরে ঘরের থেকে কোনো বের হয় নাই, এটা নিয়ে চাইলে লাগাই উড়াইতেও পারবো।
চেকার মাদি, চেকার দামাসিন না? ওকে হ্যাঁ ওকে ঠিক আছে। এখানে আছে একটা বুদাপেস্ট মাদি কবুতর না ভাইয়া?
নর অনেক সাইজ ছোট, হ্যাঁ ছোট সাইজ।
সরি নর কবুতর, ছোট সাইজের না? আচ্ছা কি অবস্থা এটা ভাই?
এটা যদি কেউ নেয় একদম 1400 নিতে পারবো।
একদম 1400 টাকা মাদি কবুতর, সরি নর কবুতর।
নর কবুতর।
এই পেয়ারটা, এই কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1400 টাকা। এটা নর কবুতর না ভাই?
জি
খুবই সুন্দর, পুরা মানে মাথাটা কি মাথা বল, সিঙ্গারা মাথা না ভাই?
জি
মাশাআল্লাহ। ওকে তো সেখানে হিউজ পরিমাণ কবুতর আছে দেখেন মাশাআল্লাহ। এগুলোর মধ্যে চাইলে আপনারা এই ভিডিওতে কালেকশন করতে পারেন মাশাআল্লাহ। সিঙ্গেল কিছু কবুতর আছে না ভাই?
জি জি,
মাশাআল্লাহ দেখেন তো সেখানে আছে এক পেয়ার সুন্দরী কবুতর না ভাই?
জি,
খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখেন পুরা কোবরা। কত ভাই
এটা যদি কেউ নেয় 1000 হলে নিতে পারবো।
সুন্দরী পেয়ার? যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। এটা নর, এটা মাদি। এই কবুতর কি আমরা ডিম বাচ্চা করছেন ভাই?
জি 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 জি।
মাত্র 1000 টাকা না? দর্শক আমরা এখন কিছু সিঙ্গেল কবুতর দেখাবো। খাক্কি নর আপনি আনেন, সমস্যা নাই, কিছু খাক্কি নর দেখাবো আমরা ইনশাল্লাহ। যাদের সিঙ্গেল সিঙ্গেল খাক্কি নর দরকার, যাদের বাসায় মাদি আছে খাক্কি, চুইটাল, নাইরা, মোটা তাজা, বড় ছোট মাঝারু সকল ধরনের নর আজকের এই প্যাকেজে ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি। হিউজ পরিমাণ কবুতর থাকবে আজকের এই ভিডিওতে। এই যে একটা নর খুবই সুন্দর মাশাল্লাহ, এই যে একটা নর খুবই সুন্দর, ভাইয়ের হাতে একটা নর খুবই সুন্দর, এই যে একটা নর খুবই সুন্দর। এটা কি নর ভাই?
এটা হলো ফুল সিলভার বাগানো।
মাশাল্লাহ। কি অবস্থা বলেন তো কবুতরগুলো, নরগুলো ভাই?
এটা যদি কেউ নেয় একসাথে তাহলে 300 করে পিস নিতে পারবো।
300 টাকা পিস না?
জি, আর ভাঙ্গা ভাঙ্গা নিলে 350 করে পড়বো।
আচ্ছা ভাই, আমি নিলে 300 টাকা। ভাই 300 টাকার এই কবুতরটা একটু বার করে দেখান তো ভাই, একটু ইয়ার সামনে ধরেন, উপরে ধরেন, আমরা দেখাই দিই দর্শক। দেখেন ভাই মাশাআল্লাহ, চোখটা দেখেন সেরা কোয়ালিটি। মাত্র 300 টাকা, একসাথে নিতে হবে না?
জি,
ওকে, তাহলে চারটা একসাথে নিলে 1200 টাকা না ভাই?
12। জি।
মাত্র 1200 টাকা চারটা কবুতর একসাথে নিতে হবে। আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর করে কবুতরগুলো ইনশাআল্লাহ।